স্যার আসুন।
বুঝলেন ম্যাডাম, এরপর কি করব?
হ্যাঁ বলুন।
ए हे, रहा नहीं जाता।
আপনি বেডে উঠে পড়ুন, দিয়ে শুয়ে যান।
বেডে উঠে পড়বো? বেডে উঠলাম, শুয়ে পড়বো, আবার ঘুমাবো?
হ্যাঁ শুয়ে পড়ুন। হ্যাঁ শুয়ে ফেসিয়ালটা হবে। হ্যাঁ ঘুমিয়ে যান।
আরে বাপরে, হ্যাঁ ঠিক আছে। ম্যাডাম হাতে কি জাদু টাদু আছে নাকি?
বলুন।
নেশা একটা এমন জিনিস, বিশেষ করে যদি ফেসিয়াল, হেয়ার স্পা বা পেডিকিওর, ম্যানিকিওর বা বডি মাসাজ আরও অনেক কিছুর নেশা থাকে, মানে নিজেকে সাজিয়ে তুলতে পছন্দ করে যারা, তার মধ্যে আমিও একজন। কয়েকদিন আগে আমি হাইড্রা ফেসিয়াল করেছিলাম, সেটা ছিল জীবনে আমার প্রথমবার। তাই জন্য অনেকেই বলেছিল দাদা হলদিয়ার মধ্যে কোথায় আছে, তাই আজকে আমি তোমাদেরকে নিয়ে চলে আসছি হলদিয়ার মঞ্জুশ্রী মোড় থেকে 1 মিনিটের রাস্তা, দুর্গাচক সুপার মার্কেটের ঠিক অপোজিটেই বার্গেনি হাউসের পাশে এই জাভেদ হাবিবে।
হ্যাঁ স্যার বলুন, আপনি কি করাতে চাইছেন?
প্রথমত দেখে আমি কী যে বলবো আমি ভেবে পাচ্ছি না, মানে হেয়ারের প্রচুর প্রবলেম হচ্ছে আমার, না দেখার পরে আমি ভুলে গেছি অ্যাকচুয়ালি কী করানো উচিত আমার, মানে
আচ্ছা, আপনি হেয়ারেরই ট্রিটমেন্ট নিতে চাইছেন তো?
হেয়ার ট্রিটমেন্ট নিতে চাই একদম।
বসুন আপনি, আমাদের হেয়ার ড্রেসার আছে, আমি তো বিউটিশিয়ান, তো আমাদের হেয়ার ড্রেসার যিনি আছেন উনি আপনাকে সাজেস্ট করে দেবেন আপনার পক্ষে কোন ট্রিটমেন্টটা বেটার হবে।
আপনি সত্যি বিউটিশিয়ান?
হ্যাঁ আমি বিউটিশিয়ান।
দেখে মনেই হচ্ছে অলরেডি। চোখটা কি অ্যাকচুয়ালি এটা এরকম না অরিজিনাল চোখ?
হ্যাঁ আমার অরিজিনাল ওটা। হ্যাঁ হ্যাঁ, আপনাকে হেয়ার ট্রিটমেন্টের জন্য আপনি যেটা চাইছেন আপনি বসুন, আমাদের হেয়ার ড্রেসার যিনি আছেন উনি আপনাকে সাজেস্ট করে দেবেন।
আসতে thank you. Okay
hi sir, কেমন আছেন?
দেখুন দাদা ভালো আছি। বলছিলাম হেয়ারের প্রচণ্ড প্রবলেম, তো যেহেতু আমার হেয়ার ফল আজ থেকে প্রায় 10 বছর ধরে হচ্ছে, কী করা যায়, উচিত কী হবে?
হ্যাঁ, তো আমাদের তো মানে আমাদের লরিয়াল, ওয়েলা, এসপির প্রোডাক্ট দিয়ে হেয়ার স্পাও হয় আর হেয়ার ফলের ট্রিটমেন্টও হয়।
হ্যাঁ আচ্ছা,
আমাদের হেয়ার স্পা 800 থেকে শুরু আছে। তো এসপির প্রোডাক্ট দিয়ে একটা হেয়ার ফলের ট্রিটমেন্ট করে নিন।
এটা ডিসকাউন্ট আছে তো একদম?
হ্যাঁ, একদম up to 30% of the discount আছে।
কত এই ডিসকাউন্ট কতদিন থাকবে?
এই ডিসকাউন্টটা আমাদের পুরো কালী পুজো অবধি আছে, আজ থেকে শুরু হয়ে গেছে।
আজ থেকে শুরু, কালী পুজো পর্যন্ত একদম।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ঠিক আছে দাদা, দেখে একটা যেটা ভালো মনে হবে যেটা ঠিক আছে আমি করবো।
হ্যাঁ হ্যাঁ একদম।
দিন দিন আমার চুলের অবস্থা এত খারাপ হয়ে যাচ্ছে, বিশেষ করে রোদে ঘুরে ঘুরে আর হেলমেট পরে পরে, তাই জন্য আজকে চলে আসছি হলদিয়াতে জাভেদ হাবিবে। আর এখানকার তো প্রিমিয়াম লাক্সারি যেই কাজগুলো হয়, সার্ভিসগুলো, সেই সার্ভিসগুলো অবশ্যই নেবো।
হ্যাঁ বলুন।
কত খরচ কি হতে পারে?
আমাদের 800 থেকে 5000 পর্যন্ত আমাদের, হ্যাঁ 800 থেকে আমাদের ক্লিন আপ স্টার্টিং।
800-এ? আচ্ছা
তো আপনি ওই ক্লিন আপই করিয়ে নিন, একটা O3 প্লাসের ক্লিন আপ প্লাস ডিটেন।
হ্যাঁ, আগের বার সেই ম্যাডামকে বলেছিলাম আমি, ঠিক আছে মুখে কোনো প্রবলেম হবে তো হয়নি, কিছু হবে না তো?
না অবশ্যই হবে না, একদম কিছুই হবে না। আমাদের যেহেতু এটা প্রফেশনাল প্রোডাক্ট নিয়ে আমাদের কাজ হয়, তো সেখানে আপনার কোনো ভয়ের কারণ নেই, কোনো খারাপ হবে না।
একদম একদম। হ্যাঁ ম্যাডাম এরপরে কি হবে অ্যাকচুয়ালি?
অ্যাকচুয়ালি এই তো আপনি ডিটেন আর ক্লিন আপ যে করাবেন, ফার্স্ট ডিটেন করাবো, ডিটেনের পর ক্লিন আপ করবো।
হ্যাঁ হ্যাঁ, ডেনমার্ক ক্লিন তাই তো?
হ্যাঁ
আচ্ছা কতক্ষণ লাগবে?
30 মিনিট একটা লাগবে।
30 মিনিট তো কমপ্লিট তো একদম, কারণ মানে 3 ঘন্টা ঘুমিয়ে রাখতে পারবো না, লাগবে না তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না আপনার 3 ঘন্টা টাইম লাগবে না। না
এক কথা সত্যি বলতে সার্ভিস তো একদম মানে অসাধারণ, অসাধারণ, খুব সুন্দর লাগছে।
Thank you, thank you.
আর এই জায়গার ঠিকানা কোথায়?
Thank you so much.
এই জায়গার
ঠিকানা হলো হলদিয়া মঞ্জুশ্রী মোড় থেকে টোটোতে করলে 1 মিনিট লাগবে, দুর্গাচক সুপার মার্কেটের অপোজিটে বার্গিনি হাউসের পাশে।
ডিসকাউন্টটা কতদিন চলবে? 30% যে অফ যেটা
এটা চলবে রোগ কালী পূজা অবধি।
কালী পুজো পর্যন্ত একদম।
হ্যাঁ।
তো তোমরাও আসতে পারো আমার মতন, দেখতে হচ্ছে কতটা কীরকম মনে হয়েছে। হ্যাঁ।